আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 13 সেপ্টেম্বর 2025 তারিখে অর্থাৎ গতকালকে একটি সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোককে নিয়োগ করা হবে। সার্কুলারের আবেদন প্রক্রিয়া, কিভাবে আবেদন করতে হবে, শিক্ষাগত যোগ্যতা, প্রতিটি পদের নাম এবং পদের সংখ্যা, এগুলো সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে। যারা এখন পর্যন্ত আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে সহকারী প্রকৌশলী পদে 6 জন লোককে নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশলী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে 2 জন। আবেদন করার জন্য বিদ্যুৎ প্রকৌশলী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এর পরের পদটি রয়েছে সহকারী প্রকৌশলী পদে একজন লোককে নিয়োগ করা হবে। এটি নিয়োগ করা হবে যান্ত্রিক। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র কৌশলী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। উপসহকারী প্রকৌশলী পুর, এখানে 5 জন লোককে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে প্রকৌশলী ডিপ্লোমা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক পদে একজন লোককে নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে যান্ত্রিক, পাওয়ার বা অটোমোবাইল প্রকৌশলে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। উপসহকারী প্রকৌশলী পদে দেখতে পাচ্ছেন 3 জন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত ইনস্টিটিউট হতে প্রতিষ্ঠান হতে বা বিদ্যুৎ প্রকৌশলী ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য প্রার্থীর বয়স 1 আগস্ট 2025 তারিখের ভিতরে 18 থেকে 32 বছরের ভিতরে যে সকল প্রার্থীর বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। এসএসসি সনদের ভিত্তিতে আপনাদের বয়স নির্ধারণ করা হবে। আবেদনের বিভিন্ন শর্তাবলী রয়েছে, এগুলো এখান থেকে দেখে নেবেন। আবেদনটি কিভাবে করতে হবে দেখতে পাচ্ছেন এখানে dscc.teletalk.com.bd একটি ওয়েবসাইট রয়েছে, দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া শুরু হবে দেখতে পাচ্ছেন 8 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য পরীক্ষার ফি বাবদ প্রার্থীকে 1 থেকে 6 নং পদের জন্য 223 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে হবে। যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা এ সকল পদে 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। অন্যান্য বিষয় এখান থেকে দেখে নেবেন, সার্কুলার সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। পরীক্ষার ফি পরিশোধ করার জন্য SMS ফরম্যাটটি কিভাবে লিখতে হবে এ বিষয়ে এখানে উল্লেখ করা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে এছাড়া আপনাদের কোনো প্রশ্ন নেই। যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ সকলকে।